আপনি যদি কোয়েল পাখি পালন শুরু করতে চান অথবা আপনি কোয়েল পাখি পালন করতে শুরু করেছেন কিন্তু কোয়েল পাখি সম্পর্কে তেমন কিছু জানেন না, তাহলে এই পাঁচটি ভুল থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে, কারণ এই ছোট ছোট ভুলগুলোই আপনার খামারকে লসের মুখে ফেলে দিতে পারে। তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন যেন সেই ভুলগুলো করে আপনার খামারেও লস না হয়। নতুন খামারিরা যেই সকল ভুলগুলো বেশি করে সেই ভুলগুলো যদি আমি ধাপে ধাপে বলি তাহলে প্রথমেই আসে খাঁচা বা লিটার ব্যবস্থাপনা। অনেককেই দেখা যায় প্রয়োজনের তুলনায় অনেক ছোট খাঁচায় কোয়েল পাখি পালন করেন অথবা সঠিক মাপের খাঁচাই অত্যাধিক ঘনত্বে কোয়েল পাখি পালন করেন। এতে কোয়েল পাখি বিরক্ত বোধ করে, এতে তারা চাপে পড়ে যায়, ফলে তাদের ডিম উৎপাদন এবং দৈহিক বৃদ্ধি কমে যায়। এতে কোয়েল পাখির ঠোকরাঠুকরির পরিমাণ বৃদ্ধি পায় এবং একটি পাখি আরেকটি পাখির পালক বেশি পরিমাণে তুলে ফেলে এবং তারা দেখতেও কেমন যেন উস্কো খুস্কো হয়ে যায়। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন অত্যাধিক ঘনত্ব যেন কোয়েল পাখি না থাকে, সবসময় যেন কোয়েল পাখির গায়ে বাতাস চলাচল করতে পারে এরকমভাবে সঠিক ঘনত্বে কোয়েল পাখি রাখার চেষ্টা করবেন। ভুল খাদ্য ব্যবস্থাপনা। বাজারে সস্তা ফিড অথবা মুরগির ফিড যদি কোয়েল পাখিকে খাওয়ান তাহলে কোয়েল পাখির ওজন এবং তাদের ডিম উৎপাদনের হার দুইটাই কমে যাবে। কোয়েল পাখির জন্য সাধারণত আঠারো থেকে বাইশ পার্সেন্ট প্রোটিনযুক্ত ফিড ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই ফিড কেনার সময় এদিকে আপনারা খেয়াল রাখবেন। দেখা যায় দুই চার টাকা কমের জন্য অনেক কম প্রোটিনযুক্ত ফিডই কোয়েল পাখিকে খাওয়াতে থাকেন, এতে করে তারা সঠিক সময়ে ডিম দেয় না, আর ডিম দিলেও ডিমের সাইজ ছোট হয় কিংবা এক দুই দিন পর পর ডিম পাড়ে। আলো ব্যবস্থাপনা। কোয়েল পাখির সঠিক ডিম উৎপাদন পেতে হলে প্রতিদিনই দিনের আলো সহ চোদ্দো থেকে ষোলো ঘন্টা আলো দিয়ে রাখতে হবে। এর চেয়ে কম সময় অথবা চব্বিশ ঘন্টায় আলো দিয়ে রাখলে কিন্তু কোয়েল পাখির উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে। তাই হান্ড্রেড পারসেন্ট উৎপাদন পেতে হলে অবশ্যই সঠিক পরিমাণে কোয়েল পাখির ঘরে আলো দিয়ে রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা। খাঁচা, ফিডার বা পানির পাত্র যদি দীর্ঘদিন ভালোমতো পরিষ্কার না করা হয় তাহলে সেখান থেকে মারাত্মক ধরনের রোগ জীবাণু সৃষ্টি হয়, যা পরবর্তীতে কোয়েল পাখিকে আক্রমণ করতে পারে, যা থেকে কোয়েল পাখির মারাত্মক ধরনের রোগ ছড়ায় এবং পরবর্তীতে কোয়েল পাখি মারাও যেতে পারে। তাই প্রতি সপ্তাহে অন্তত একবার খাঁচা, আশেপাশের জীবাণু পরিষ্কার করতে হবে এবং মাঝে মধ্যেই জীবাণুনাশক স্প্রে করবেন এবং পাখির খাবার পাত্র এবং পানির পাত্র নিয়মিতই পরিষ্কার করে দিবেন। আর অবশ্যই প্রত্যেক দিনই পাখির খাবার পানি পরিবর্তন করে দিবেন। আর পাখিকে সবসময় ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে পাখি তুলনামূলক অনেক বেশি সুস্থ থাকবে।
প্রজননে ভুল। আপনি যদি কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কোয়েল পাখির জন্য সঠিক পুরুষ নির্বাচন এবং পুরুষগুলোকে মহিলাদের মধ্যে সঠিক অনুপাতে রাখতে হবে। মহিলা পাখির তুলনায় খুব কম পরিমাণে অথবা খুব বেশি পরিমাণে পুরুষ কোয়েল পাখি রাখলেও বীজ ডিমের পরিমাণ কম আসবে, কারণ অতিরিক্ত পুরুষ পাখি রাখলে তারা নিজেদের মধ্যেই সবসময় মারামারি করতেই ব্যস্ত থাকে। তাই তিন চারটি কোয়েল পাখির জন্য একটি করে পুরুষ পাখি রাখা উচিত। এর চেয়ে যদি অনুপাত কম বেশি হয় তাহলে সেই ডিম থেকে হ্যাচিং রেট খুব বেশি আশা করা যাবে না। তাই অবশ্যই সেই ডিম থেকে বাচ্চা ফোটাতে চাইলে নির্দিষ্ট পরিমাণ পুরুষ পাখি মহিলা কোয়েল পাখির সাথেই রাখবেন। আর ডিম থেকে বাচ্চা উৎপাদন করার ক্ষেত্রে লিটার পদ্ধতি সর্বোচ্চ উত্তম। এই পাঁচটি বিষয় আপনি মাথায় রেখে যদি কোয়েল পাখি পালন করতে শুরু করেন তাহলে আপনার কোয়েল পাখির খামারও লাভজনক হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।